বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রাতুল চরণে আমার শতকোটি প্রণাম। পরমাধ্যায় জগজ্জননী শ্রী বড়মার রাতুল চরণে আমার শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার রাতুল চরণে আমার শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের রাতুল চরণে আমার শতকোটি প্রণাম। ইষ্ট পরিবারের সকলের চরণে প্রণাম জানাই। আর যারা শুনছেন বা শুনবেন সকলকে আমার আনন্দিত জয়গুরু, যথাযোগ্য স্থানে প্রণাম, নমস্কার, শ্রদ্ধা, ভালোবাসা জানাই। তো আমি এখানে তথ্যসূত্র ব্রজ গোপাল দত্ত রায়ের পুরুষোত্তম লীলা অংশ থেকে আপনাদের পড়ে শোনাচ্ছি। কয়েকদিন হলো জামাই ষষ্ঠী, শুভ জামাই ষষ্ঠী গেছে। তো শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের প্রথম জামাই ষষ্ঠী কেমন ছিল সেই লীলাই সেটা আমি এখানে বলে আপনাদের শোনাচ্ছি। সময়টা উনিশশো দশ এর দশকের গোড়ার দিক। সদ্য বিবাহিত অনুকূলচন্দ্র স্ত্রী সরসীবালাকে নিয়ে একদিন এই জামাই ষষ্ঠীর নিমন্ত্রণে গিয়েছেন শ্বশুরবাড়ি হিমায়তপুর কাশীপুর। অথচ সেই দিন মানে সরল অন্তর্গত আয়োজন হয়ে উঠেছিল এক চিরস্মরণীয় দেহ মন প্রাণে প্রার্থনার পরিপূর্ণ অভিজ্ঞতা। তো সেদিন আকাশ ছিল ঝকঝকে, বাতাস ছিল হালকা, মাধুর্য যেন প্রকৃতি নিজেই সাজিয়ে তুলেছে শ্বশুরবাড়ির আঙ্গিনা। সরসীবালার হাত ধরে অনুকূলচন্দ্র পা রাখলেন শ্বশুরবাড়ির দোরগোড়ায়। পায়ে ধুলো, মুখে মৃদু হাসি, যেন তিনি এসেছেন জামাই নয়, বরং ইষ্টরূপে এসে সংসারের অন্তঃস্থলে প্রেম ও স্নেহের বীজ বপন করতে। শাশুড়ি ত্রিনয়না দেবী দৌড়ে এসে বললেন, জামাই বাবা এসো এসো, তোমার জন্য কত রাঁধলাম, কত আয়োজন করেছি। ঠাকুর হেসে বললেন, মা, তোমার ভালোবাসার চেয়ে বড় আয়োজন আর কি আছে? তো প্রথমে কলা পাতা পাতা হলো, আম, লিচু, পায়েস, ছানার কোপ্তা আর ঘি দেওয়া খিচুড়ি কি ছিল না। শাশুড়ির চোখে ছিল স্নেহের দীপ্তি আর মুখে একটাই কথা, আর কিছু দেই বাবা? ঠাকুর মাথা নত করে বললেন, মা, হৃদয়ের সেবা পেলে শরীরের চাহিদা এমনিতেই মিটে যায়। তিনি নিজ হাতে জল ছিটিয়ে পাতার পরিশুদ্ধ করলেন, নর্মভঙ্গিতে বসে পড়লেন। খেতে খেতে ছোট ছোট কথায় সবাইকে হাসাতেন, আবার হঠাৎ একটা একটা কথার সবাই চুপ করে শুনত। একবার এক আত্মীয় বললেন, জামাই, এই পায়েসটা আমাদের বাড়ির বিশেষ রীতি, খুব মিষ্টি। ঠাকুর চুপচাপ মুখ তুলে বললেন, রীতির মিষ্টি তখনই ধরে যখন হৃদয়টা স্নিগ্ধ হয়। তোমাদের মাধুর্যেই মিষ্টি, রন্ধনে নয়। তো সে সবাই খেতে খেতে ব্যস্ত। হঠাৎ দেখা গেল ঠাকুরের পাত থেকে একটি মিষ্টি নিয়ে তিনি পাশের দরজায় বসা বৃদ্ধ দাসীকে দিলেন। সে কেঁপে কেঁপে বলল, জামাইবাবু, আপনি আমায়ও দেখলেন? ঠাকুর মৃদু হেসে বললেন, তোমায় না দেখা পেলে আমার দেখা কি পূর্ণ হয়? সেই দিন সেই বৃদ্ধ দাসীর চোখে অশ্রু ছিল, হৃদয়ে ছিল ঈশ্বর দর্শনের অভিজ্ঞতা। দিনের শেষে সময় এলো। শ্বশুর রামগোপাল, শাশুড়ি ত্রিনয়নী দেবী কেঁদে ফেললেন। ঠাকুর বললেন, মা, আমি জামাই নই, তোমাদেরই ছেলে। ডাকলে আসব, তবে শুধু আহারের জন্য নয়, আহ্বানের জন্য ডাকো, আমি অন্তর দিয়ে সাড়া দেব। তিনি পা ছুঁয়ে প্রণাম করলেন। এক জামাই এভাবে শ্বশুর শাশুড়িকে প্রণাম করছে দেখে অনেকেই বিস্মিত। ঠাকুর শুধু বললেন, যারা বড় তাদের পায়ে মাথা রাখাই গেলে মাথা বড় হয়। সেদিন জামাই ষষ্ঠী আজও শ্বশুরবাড়ির লোকেদের মনে লেগে আছে। শুধু খাবার আর হাসির আয়োজন নয়, বরং সেদিন তারা দেখেছিল একজন জামাই কেমন করে হয়ে উঠতে পারেন পরিবারের পাথেয়, পথদর্শক ও পরম আত্মীয়। তিনি দেখিয়েছিলেন সংসার মানে শুধু ভোগ নয়, সেবা, শুধু আত্মীয় নয়, আত্মনিবেদন। আর প্রেম মানে ইষ্টভাব, যেখানে প্রতিটি সম্পর্ক হয় পূজার উপকরণ। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের প্রথম জামাই ষষ্ঠী কেবল একটি পারিবারিক পর্ব নয়, বরং সংসারের থেকেও ঈশ্বরকে কেমন করে অনুভব করা যায় তার এক মাধুর্যময় প্রকাশ। এই উপাখ্যান আমাদের মনে করিয়ে দেয়, যেখানে ঠাকুর সেখানে ঈশ্বর, আর ঈশ্বর যখন গৃহস্থ হন তখন সংসার হয়ে ওঠে তীর্থ। এটা তথ্যসূত্র ব্রজগোপাল দত্ত রায়ের পুরুষোত্তম লীলা সঙ্গিনী হতে তুলে ধরা হয়েছে আপনাদের সামনে। জয় গুরু। আমার ভালো লেগেছে তাই আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আরও তোর হয়ে ওঠেন ঠাকুরকে নিয়ে, এই দয়ালের কাছে আমি প্রার্থনা করি। জয় গুরু।